ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে দীপেন রয়েছে আপনাদের সঙ্গে, আর অবশ্যই চোখ রাখছি আমরা তিন ব্যালটের ভোটে, অর্থাৎ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে। রাজ্যে যে কটি আসনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে, সেদিকে আমাদের নজর রয়েছে। আমাদের প্রতিনিধিরা গ্রাউন্ড জিরো থেকে সেখান থেকে সব খবর তুলে ধরছেন। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দিই, 619 ভোটের বল্লভপুর পঞ্চায়েতের 5 নম্বর এবং 6 নম্বর বুথে এক ঘন্টার মধ্যে 63% ভোট প্রদান হয়ে গেছে। Vote সেন্টার, আমতলী স্কুল এবং এই ধরনের আরো অনেক খবর আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। পাশাপাশি আমাদের সঙ্গে আজ এই মুহূর্তে অতিথি রয়েছেন, ভার্চুয়ালি জুড়ে গেছেন আমাদের সঙ্গে রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ তথা সমাজকর্মী গৌতম মজুমদার। গৌতমবাবু, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে আজ।
নমস্কার, নমস্কার। ভ্যানগার্ডকেও আমার পক্ষ থেকে নমস্কার জানাই।
একদম গৌতমবাবু, আজ পঞ্চায়েত নির্বাচন হচ্ছে যে কটি আসনে, সে ব্যাপারে আপনার কাছে অবশ্যই আমরা মতামত জানতে চাইবো, কিন্তু তার আগে দর্শক বন্ধুদের একটু দেখাতে চাইবো আরো একবার যে আজ কটি আসনে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, ত্রিস্তরীয় যে পঞ্চায়েত নির্বাচন। আমাদের পিসিআরকে বলবো আপনাদের টিভি স্ক্রিনে তুলে ধরতে। মোট আসন কিন্তু জেলা পরিষদের 116টি, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থীরা 20টি আসনে জয়ী হয়েছে। নির্বাচন হচ্ছে 96টি আসনে। এবং পঞ্চায়েত সমিতির নির্বাচনে মোট আসন 423টি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা জয়ী হয়েছে 235টি আসনে, 55% আসনে জয়ী হয়েছে। নির্বাচন হচ্ছে 188টি আসনে। এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মোট আসন 6370টি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা জয়ী হয়েছে 4550টি আসনে, 71% আসনে জয়ী হয়েছে। এখন নির্বাচন হচ্ছে আজ 1819টি আসনে। গৌতমবাবু, যে আসনগুলোতে নির্বাচন হচ্ছে সে আসনগুলোতে আমরা আজ কতটুকু হাড্ডাহাড্ডি লড়াই আশা করতে পারি?
নির্বাচন মানেই তো একটা লড়াইয়ের ময়দান।
হুম
এটা হলো রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে, একের সঙ্গে আরেক লড়াই হবে, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে। পরবর্তী সময় আমরা দেখব কে জিতলো কে হারলো। এটাই হলো নির্বাচন প্রক্রিয়ার একটা গণতান্ত্রিক পদ্ধতিতে এটা একটা বিশাল দিক, যাকে ভারতবর্ষের মানুষ নির্বাচনটাকে একটা মহাযজ্ঞ হিসাবে গ্রহণ করেন এবং এটা একটা ভোটাধিকার প্রয়োগটাকে পবিত্র কর্তব্য বলে আমাদের ভারতবর্ষের জনগণ জানে। সেই কাজটি আজকে আবার ত্রিপুরাতে ত্রিস্তরীয় যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে। এবং বিশেষ করে ত্রিপুরা রাজ্যের লোক পরপর 23 সাল 24 সালের মধ্যে বেশ কয়েকটি নির্বাচন পেয়েছে।
হুম
23-এ একবার বিধানসভা নির্বাচন গেল, 24-এর শুরুতেই আবার সেই পার্লামেন্টের যে Election, সেই Election দেখলো, এখন আবার ত্রিস্তরীয় পঞ্চায়েতের এই ভোট দেখছেন।
হুম
সব মিলে এটা ত্রিপুরার লোক একটা খুব সুন্দর ভাবে এই কাজগুলো করে থাকেন, দীর্ঘদিন আমরা দেখছি।
হুম
সেই প্রক্রিয়াটা আজকে ত্রিপুরায় চলছে, তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এবং ত্রিপুরা রাজ্যের যত ভোটাররা রয়েছেন, জনগণ রয়েছেন, ত্রিপুরা সরকার, প্রশাসন এবং দলীয় যে কর্মযজ্ঞ চলছে, বিভিন্ন দল এই ভোটে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমরা আবারও এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সবাইকে আমরা ধন্যবাদ জানাই একজন সাধারণ নাগরিক হিসাবে।
হুম। গৌতমবাবু, আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের বিশেষ করে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছিল এবং এরপর অনেকটাই শান্ত প্রক্রিয়া হয় এবং প্রচার অভিযান চলে, সেখানে মোটামুটি শান্তিপূর্ণভাবেই সে প্রচার অভিযান চলে, শেষ হয়। এখন আজ ভোট, প্রশ্ন হচ্ছে যে বিরোধী তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে শান্তিপূর্ণ ভোট হবে কিনা, তারা এই ব্যাপার নিয়ে সন্দিহান। এখন আজ সকাল থেকে 7টা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা ভোট গ্রহণ হয়ে গেছে। অনেক জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি, খবর পাচ্ছি যে প্রায় 50% বেশি ভোট হয়ে গেছে। এখন কথার কথা, যেমন এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে পঞ্চায়েত নির্বাচনের রাজ্যের যে আগের যে ইতিহাসগুলো আপনারা দেখেছেন, আপনারা জানেন, কেমন আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনের সঙ্গে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের পার্থক্যটা কোন জায়গায় দেখেছেন?
এটা তো একটা সুন্দর প্রশ্ন আপনাদের। ত্রিপুরা রাজ্যের নিরিখে আমরা যদি বলি, পঞ্চায়েত নির্বাচনটা একটা পর্যায়ে চলে, ঠিক একইভাবে লোকসভা যখন হয় তার একটা আলাদা একটা মাইন্ডসেট থাকে, বিধানসভা যখন হয় সম্পূর্ণ আর এক রকমের একটা পরিস্থিতি তৈরি হয় জনগণের মধ্যে।
হুম হুম
আর বিশেষ করে আরেকটা জিনিস বলবো, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য ত্রিপুরা রাজনৈতিকভাবে প্রচন্ড সচেতন। এই রাজনৈতিক সচেতনতার জন্য ওরা অঞ্চল ভিত্তিক যখন ভোট হয়, যেমন আজকে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় নির্বাচন, এখানে শুধু ছোট ছোট অঞ্চলগুলোর ছোট ছোট পাওনা দেনার উপরে কিন্তু ভোটটা হচ্ছে, যে আমি কি অবস্থায় কাকে ভোট দিলে আমার পঞ্চায়েত সমিতি আমাকে সহযোগিতা করবে, আমার জেলা পরিষদ আমাকে সহযোগিতা করবে, আমার গ্রাম পঞ্চায়েত আমাকে কিভাবে সহযোগিতা করবে, প্রার্থী কে দাঁড়িয়েছেন তার থেকে আমরা কতটুকু যে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা দেশের নাগরিক হিসাবে আমার যা যা পাওনা সরকার মানে ভারত সরকার যে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, ত্রিপুরা সরকার যে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, সেটা আমি পাচ্ছি কিনা, আমি সঠিকভাবে আমার অঞ্চলগুলোর উন্নয়ন হচ্ছে কিনা, আমার ব্যক্তিগত স্বার্থ, আমার এলাকার স্বার্থ, সব স্বার্থ দেখে কিন্তু এখানে ভোটাভুটি হয়।
হুম একদম।
এটাই হলো একটা বিশেষত্ব যে পঞ্চায়েত লেভেল, আজকে আমরা আগেও দেখেছি পঞ্চায়েত লেভেলটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা মানে চিন্তার উপরে, চেতনার উপরে কিন্তু মানুষ কিন্তু ভোট দেয়। সেটাই এবারও আমরা দেখব।
একদম। গৌতমবাবু, আরো একটা বিষয় হচ্ছে যে আমাদের রাজ্যে আমরা দেখি সবসময় গোটা ভারতবর্ষের চিত্র থেকে একটু ভিন্ন থাকে ভোট প্রদানের যে হার থাকে, সেটা বিধানসভা নির্বাচন হোক লোকসভা নির্বাচন হোক, আমরা দেখি গোটা ভারতবর্ষে যখন 50-60% ভোট পড়ে তখন আমাদের রাজ্যে 80-90% পর্যন্ত ভোট পড়ে। এবার পঞ্চায়েত নির্বাচনে বেশিরভাগ আসনেই শাসক দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, কিন্তু যেসব আসনে নির্বাচন আজ হচ্ছে বা ভোট গ্রহণ হচ্ছে সেখানে কি আশা করছেন, কত শতাংশ ভোট পড়তে পারে এবং কেমনটা পড়ে, আগের নির্বাচনগুলোতে কেমনটা পড়েছে?
ত্রিপুরা রাজ্যের ভোট প্রক্রিয়ায় 90% অ্যাবাভও ভোট হচ্ছে আমরা দেখেছি দীর্ঘকাল, আর বিশেষ করে পঞ্চায়েত লেভেল নির্বাচনে 90 মানে অ্যাবাভ চলে যায়।
হুম
তো এই ক্ষেত্রে আমরা বলবো আজকের নির্বাচনটাও হয়তোবা মানে ±90% যাওয়ার পসিবিলিটি খুব বেশি। অন্যান্য বছরের যে ট্রেন্ড, পঞ্চায়েতের নির্বাচনের যে ট্রেন্ড গুলো আমরা দেখতাম, সেই হিসাবে আমরা বলবো যে এবারও হয়তো ট্রেন্ডটা এটাই থাকবে,
হুম আচ্ছা
90% উপরে যাবে বলে আমার ধারণা।
গৌতমবাবু, আপনার কাছে অবশ্যই আমরা আসবো আবার। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা চেষ্টা করব কৈলাসহরের দিকে একটু চোখ রাখার। সেখানে অবশ্যই ভোট প্রদান করেছেন ত্রিপুরা রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা কৈলাস শহরের প্রাক্তন বিধায়ক মবস্বর আলী। কৈলাসহরে আমরা চোখ রাখছি এই মুহূর্তে, সেখানে আমাদের প্রতিনিধি অয়ন রয়েছে। ভোট প্রদান করলেন ত্রিপুরা রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা কৈলাস শহরের প্রাক্তন বিধায়ক মবস্বর আলী। বৃহস্পতিবার সকাল 8টায় আর নূরপুর সিনিয়র বেসিক স্কুলে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন মবস্বর আলী। সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে উনি জানান যে দীর্ঘ 25 বছর ধরে নূরপুর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস দল পরিচালনা করছে। কংগ্রেস দলের স্বজন পোষণের বিরুদ্ধে নূরপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ এবার বিজেপি দলের প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে উনি আশা প্রকাশ করেছেন। চলুন আমরা এক নজর শুনে নিই মবস্বর আলী, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা কৈলাসহরের প্রাক্তন বিধায়ক মবস্বর আলী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন।
নিজে দিলাম ত্রিপুরায় গণতান্ত্রিক পদ্ধতিতে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, তো আমরা উৎসবের মাঝে এখানে ভোট সংগঠিত হচ্ছে, আমরা সবাই মিলে মানুষ ভোট দেওয়ার জন্য এসেছেন। আমি ইতিমধ্যে আমার ভোট গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি এবং প্রত্যাশা রাখছি যেখানে ভোট দিয়েছে এটা দীর্ঘ 25 বছর যাবৎ কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত, কিন্তু যে উন্নয়নমূলক কাজ এই এলাকার মধ্যে হওয়ার কথা সেই উন্নয়নমূলক কাজ হয়নি। আমি অনুরোধ করব এই পঞ্চায়েত সহ সমস্ত পঞ্চায়েতের যারা ভোটাররা রয়েছেন ত্রিস্তরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে তারা যাতে জয়যুক্ত করেন এবং রাজ্য, দেশ এবং এলাকার উন্নয়নের স্বার্থে তাদেরকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানাচ্ছি।
সকাল থেকে এখন পর্যন্ত পরিস্থিতি কেমন হয়েছে? প্রায় তো ঘন্টাখানেক হলো।
এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে মোটামুটি সব ঠিকঠাকই আছে। আমাদের গৌরনগর ব্লকে সবগুলো আসন নির্বাচন হচ্ছে এবং ঠিকঠাকই আছে, মানুষ প্রস্তুতি নিচ্ছেন উৎসবের মাঝে ভোট দেওয়ার জন্য এবং আমরা আশাবাদী যে এখানে মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দেবেন।
গৌরনগর ব্লক এলাকায় যে 20টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, কেমন আশা করতে পারেন?
গৌরনগর ব্লক এলাকার মধ্যে যে 20টি পঞ্চায়েত রয়েছে, 2019-এর নির্বাচনে আমরা 9টিতে জিতেছিলাম, কংগ্রেস 10টিতে এবং একটাতে ত্রিশঙ্ক হয়েছিল। এবছর আমরা আশা করছি অন্ততপক্ষে 17টা পঞ্চায়েত আমরা 17 থেকে 18টা পঞ্চায়েত আমরা পাবো।
পুরুষদের পাশাপাশি মহিলাদের ভোটদানে কি কি বলবেন?
মহিলারা বেশি সংখ্যায় মহিলারাই উপস্থিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইনের মধ্যে প্রচুর সংখ্যক মহিলারা লাইনের মধ্যে উপস্থিত হচ্ছেন এবং পুরুষ মহিলা সব অংশের মানুষই। গ্রাম পঞ্চায়েত নিজেদের গ্রামীণ সরকার তৈরির নির্বাচন, আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষই আসবেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, ভোটের অধিকার প্রয়োগ করবেন।
আপনি নিজে এইমাত্র বললেন যে এই নূরপুর গ্রাম পঞ্চায়েত 25 বছর ধরে কংগ্রেস দলের অধীনে রয়েছে। মূলত কোন বিষয়গুলির তাগিদে মানুষ বিজেপিকে ভোট দেবে?
দেখুন, এখানের মধ্যে সরকারি যে আবাসনগুলো হচ্ছে, প্রধানমন্ত্রী আবাসন যোজনা যেটা PMAY যেটা, তো প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে এখানে দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে স্বজন পোষণ যেমন হয়েছে, তেমনি এখানে বিভিন্ন জায়গাতে মানুষ অভিযোগ করছেন যে এখানে মানুষের কাছ থেকে কমিশন টমিশন এগুলো না হচ্ছে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে ডেভেলপ, এই পঞ্চায়েত দুবার মডেল ভিলেজ হয়েছিল, কিন্তু সেই নিরিখে কোনো মডেল ডেভেলপমেন্ট এই পঞ্চায়েতের মধ্যে হয়নি। তো আমরা এবার প্রতিশ্রুতি দিয়েছি, মানুষকে বলেছি যে আমাদের পঞ্চায়েত যদি হয় 25 বছর দেখেছেন, 5 বছরের জন্য পঞ্চায়েত দেখুন আপনারা, আমরা এখানের মধ্যে আমরা এর 25 বছরের চাইতে যদি 5 বছরের বেশি ডেভেলপমেন্ট কাজ না করতে পারতে পরের নির্বাচনে আমরা পাল্টে দিতে পারবেন, এই অধিকার তো গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের রয়েছে। এই কথাগুলো আমরা বলছি। আমরা বলছি প্রত্যেকটা একাধিক বাড়ির যে রাস্তাগুলো রয়েছে প্রত্যেকটা বাড়ির রাস্তা আমরা সিসি রোড করে দেবো, ড্রেনেজ সিস্টেম ডেভেলপমেন্ট করা এবং সার্বিকভাবে মানুষের যে অধিকার সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার গ্যারান্টি আমরা তৈরি করব।
আপনারা শুনছিলেন এই মুহূর্তে কি বলছিলেন ভোট প্রদান করার পর ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন। আর কৈলাসহর থেকে সরাসরি এই মুহূর্তে জুড়ে গেছেন আমাদের সঙ্গে আমাদের কৈলাসহরের প্রতিনিধি অয়ন। অয়ন, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অয়ন, আমরা একটু জানবো এই মুহূর্তে কোথায় আছেন আপনি আর কি রিপোর্ট রয়েছে সেখানকার?
দেখো দীপেন্দা, আমি এই মুহূর্তে ছিলাম গৌরনগর ব্লকের অধীন টিলাবাজার স্কুলে, যেখানে এই মাত্র নিজের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি তথা ঊনকোটি জেলা পরিষদ এবং 2 নং আসন এবং পঞ্চায়েত সমিতির 3 নং আসনের প্রার্থী ছিলেন মোহাম্মদ বদরুজ্জামান, এবং তিনি এই মাত্র নিজের ভোটাধিকার প্রয়োগ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন। যদিও যে গোটা বলা যায় যে গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লকের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি মোটামুটি ভাবে সন্তোষ প্রকাশ করেছেন, তবে তিনি দু একটি অভিযোগ তুলে ধরেছেন শাসক দলের বিরুদ্ধে, যেখানে তিনি অভিযোগ করেছেন যে ইরানি সহ বেশ কয়েকটি এলাকায় ভোটের যে লাইন, সেই লাইনে নাকি বিজেপির প্রার্থী এবং কর্মীরা সেখানে প্রচার করেছিল এবং তার বিরুদ্ধে তিনি অভিযোগ জানিয়েছেন এবং প্রাথমিকভাবে সেটাই তিনি তুলে ধরেছেন এবং মোটামুটি ভাবে দুই ব্লকের যে নিরাপত্তা ব্যবস্থা সেটাতে কিন্তু তিনি সন্তোষ প্রকাশ করেছেন এবং জয়ের ব্যাপারে তিনি আশাবাদী।
ওকে অয়ন, কটার থেকে ভোট শুরু হয়েছে? বিশেষ করে কৈলাসহর যে বিধানসভা এলাকার যে বিভিন্ন ব্লকগুলো রয়েছে সেখানে কটা থেকে ভোট শুরু হয়েছে? এবং সাধারণত আমরা যখন ইভিএম এ ভোট হয় তখন ইভিএম বিকল হয়ে যাওয়া বা এই ধরনের কাজে অনেক সময় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করতে দেরি হতে আমরা দেখি, কিন্তু যেহেতু ব্যালটে ভোট হচ্ছে, ভোট গ্রহণ সঠিক সময় শুরু হয়েছে কিনা?
এখন পর্যন্ত আমরা গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লকের যে কয়েকটি পুলিং স্টেশনে আমরা গেছি, প্রত্যেকটি জায়গায় কিন্তু ভোট নির্দিষ্ট সময় শুরু হয়েছে এবং ভোট দেরিতে শুরু হওয়ার এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই ঊনকোটি জেলায়। আর তোমাকে বলে রাখি যে গৌরনগর ব্লক রয়েছে, সেই গৌরনগর ব্লকেই এবার বলা যায় রাজ্যের সব থেকে নজর করা ব্লক এবং এখানেই 100% আসনে নির্বাচন হচ্ছে, যেখানে গৌরনগর ব্লকের অধীনে 20টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে 206টি আসন রয়েছে গৌরনগর ব্লকের 20টি গ্রাম পঞ্চায়েতে এবং 206টি আসনে শাসক দল, কংগ্রেস, সিপিআইএম, নির্দল এবং তিপ্রামথা মিলে মোট 477 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে এই 206টি আসনের জন্য। এবং অপরদিকে রয়েছে পঞ্চায়েত সমিতির 13টি আসন এবং এই 13টি আসনের জন্য কিন্তু 37 জন প্রতিদ্বন্দ্বিতা করছে, যেখানে বিজেপির 13 জন প্রার্থী রয়েছে, সিপিআইএম এর 7 জন প্রার্থী রয়েছে, কংগ্রেসের 9 জন এবং মোথার 4 জন ও নির্দলের 4 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। অপরদিকে গৌরনগর ব্লক এলাকায় রয়েছে 4টি জেলা পরিষদের আসন এবং গৌরনগর যে ব্লক রয়েছে সেখানে মোট ভোটার হচ্ছেন 43,015 জন, সেখানে পুরুষ ভোটার 21,851 জন এবং মহিলা ভোটার রয়েছেন 21,164 জন। তো বলা যায় যে রাজ্যের 58টি ব্লকের মধ্যে একমাত্র গৌরনগর ব্লক রয়েছে যেখানে প্রতিটি আসনে নির্বাচন হচ্ছে, প্রতিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে এই ভোটাধিকার বলতে যখন নমিনেশন দেওয়া হয়েছিল সেই নমিনেশনের পর কিন্তু কোনো নমিনেশন বাতিল হয়নি এবং কোনো প্রার্থী তার নমিনেশন প্রত্যাহার করেনি। সে সব বোঝা যায় যে নির্বাচনের সব দিক থেকেই কিন্তু নজর করা আসন সেই গৌরনগর ব্লক।
অয়ন, নিরাপত্তা ব্যবস্থার দিকে যদি আমরা একটু চোখ রাখি, গোটা কৈলাসহর জুড়ে নিরাপত্তা কেমন রয়েছে? শুধু ভোট কেন্দ্রগুলোতে নয়, ভোট কেন্দ্রের বাইরেও নিরাপত্তা কেমন দেখা যাচ্ছে? পাশাপাশি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রের বাইরে কোথাও এমন কোনো কিছু খবর পাওয়া গেছে কিনা?
সকাল এখন প্রায় 9টা বাজে, এখন পর্যন্ত কিন্তু শাসক বিরোধী কারো পক্ষ থেকে কিন্তু সে ধরনের কোনো ধরনের অভিযোগ নেই যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আমাদের চোখে যেটা ধরা পড়েছে সেটা নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ভালো রয়েছে। প্রতিটি পুলিং স্টেশন থেকে শুরু করে যেসব এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে সেসব জায়গায় কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে এবং যে গৌরনগর ব্লকের বেশিরভাগ যে পঞ্চায়েতগুলি রয়েছে সেটা কাভার করছে ইরানি থানা এবং সেই থানার পক্ষ থেকে কিন্তু গতকাল, বিশেষ করে গতকাল সারা রাত এবং আজ এখন পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। যদিও যেখানেই ছোট ধরনের অভিযোগ কিংবা বড় হোক, প্রত্যেকটি জায়গায় কিন্তু ছুটে গেছে নিরাপত্তা কর্মীরা, থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। বলা যায় যে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা কোনো ধরনের অভিযোগ কিন্তু এখন পর্যন্ত নেই শাসক কিংবা বিরোধীদের পক্ষ থেকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ অয়ন, আমরা ফিরে আসবো আবারও। আপনি এই মুহূর্তে আপডেট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন কৈলাসহর থেকে আমাদের প্রতিনিধি অয়ন জানাচ্ছিলেন কি ধরনের ভোট হচ্ছে। ভোট নিয়ে অনেকেরই কিন্তু অনেকে উদ্বেগ ছিলেন যে এই মুহূর্তে পঞ্চায়েত নির্বাচন নিয়ে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি, সেই জায়গায় দাঁড়িয়ে কেমন হতে পারে ভোট। কিন্তু আমাদের সঙ্গে গৌতমবাবু জুড়ে রয়েছেন। গৌতমবাবু, কৈলাসহরের আপডেট আপনি শুনলেন, যেখানে গৌরনগর ব্লক রয়েছে এবং গৌরনগর ব্লক একমাত্র ব্লক যেখানে সবকটি আসনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী জয়ী হয়নি। এই ব্যাপারটা কিভাবে দেখছেন? গোটা রাজ্যে একমাত্র ব্লক যেখানে সবগুলো আসনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
এবং গৌরনগর ব্লক যেটা করে দেখিয়েছেন, এটা প্রত্যেকটা ব্লকেই, প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জায়গায় এই ধরনের একটা সিনারি হয়ে গেলে হয়তো আমাদের জন্য ভালো হতো, যেটা গণতন্ত্রের জন্য শুভ।
হুম হুম হুম
এখানে আমারও একটা প্রশ্ন, কেন বিরোধী দল যারা রয়েছে আজকে সরকারের বাইরে যারা রয়েছে, যেহেতু এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কেন ওনারা ওনাদের সেই প্রার্থীগুলো দাঁড় করান? এটা একটা প্রশ্ন রয়ে গেছে সাধারণ জনগণ।
হুম হুম
তারপর যদি আমরা ভাবি, ত্রিপুরা রাজ্য দীর্ঘদিন একটা বাম শাসনে চলেছিল, সে প্রায় 30-40 বছরের একটা শাসন ছাড়াও ওদের একটা সাংগঠনিক প্রসেস সেই 70 দশক থেকেই যদি বলি তখন থেকে চলছে। আজকে 70 দশক থেকে এসে 2000 24-এর ইলেকশনে ওই ধরনের একটা সাংগঠনিক দল কেন ভোটে কম্পিটিশন করতে পারলো না? কংগ্রেসের মতো একটা দল, যে দলটা সারা ভারতবর্ষের বলে আমরা স্বাধীনতার সূর্য এনে দিয়েছি, এমন একটা দল যে দলের 100 বছরের উপরে তার স্থায়িত্ব এবং সারা ভারতবর্ষে আজকের দিনেও একটা বিরোধী দলের ভূমিকা নিভাচ্ছে।
হুম
এই বড় বড় দলগুলো থাকার পরেও কেন ত্রিপুরা রাজ্যের মানুষ গৌরনগরের মতো, আজকে আমরা গৌরনগরকে একটা পয়েন্ট হিসাবে এনেছি যে গৌরনগর 100% ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এবং সেখানে সম্পূর্ণ প্রসেসের মধ্যে ভোট হচ্ছে, তাহলে অন্য জায়গাগুলো কেন দাঁড় করালো?
হুম একদম
এটা কিন্তু গণতান্ত্রিক দিক থেকে আমরা যারা সাধারণ মানুষ, যারা গণতন্ত্রের পূজারী, এদের কাছে কিন্তু এই প্রশ্নটা, সারা রাজ্যের লোকের কাছে এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। সেটা আমরা বিভিন্ন সময় আলোচনা করছি।
ঠিক। এবং সেটা শুধু আজকে নয়, আগামী দিনে এই প্রশ্ন থেকেই যাবে যে কেন যখন নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন 2024 সালে হলো, শুধু গৌরনগর ব্লক 58টি ব্লকের মধ্যে শুধুমাত্র একটি ব্লকে কেন প্রতিদ্বন্দ্বিতা হলো 100%, বাকিগুলোতে কোথাও না কোথাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয় হয়েছে।
সেটাই আমারও প্রশ্ন যে অন্যান্য ব্লকগুলোতেও যেহেতু সংগঠন প্রত্যেকের, আজকে যদি আমরা বলি বামফ্রন্টের সংগঠন, কংগ্রেসের সংগঠন, প্রত্যেকের সংগঠন আছে, তাহলে সংগঠনগুলো কেন দাঁড়া করালো? এবং এটা বিগত আরো 30 বছর আগেও যদি আমরা ফিরে যাই, তখনও কিন্তু এই সিনারিওটা দেখতাম।
হুম
তখন মাঝে মাঝে মনে হয় আমাদের বিজ্ঞানের ভাষায় নিউটন যে বলছিলেন যে থার্ড ল যেটা ছিল, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, ঠিক এটা কিন্তু আমরা কিন্তু বামফ্রন্টের জমানাতেও ত্রিপুরা রাজ্যের মানুষ এটা দেখেছে।
হুম হুম
পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, এগুলো ভোট হলে ম্যাক্সিমাম প্রতিদ্বন্দ্বিতা থাকতো না, যে শাসক দল থাকতো সেই শাসক দলের ফেভারে ভোটটা হয়ে যেত। তো ওইটারে একটা প্রতিফলনও এটা মনে হয় যে ওই আগের যে প্রতিফলনটা, তার একটা প্রতিফলন এখনো আবার চলছে, ওই প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়াটা এখনো আবার চলছে।
হুম
এটা হয়তো গণতন্ত্রের পক্ষে শুভ নয়। এটা আমরা যারা এসব নিয়ে ভাবি, অন্তত সমাজকে নিয়ে আমরা যারা ভাবি, তাদের জন্য এটা কিন্তু চ্যালেঞ্জের একটা প্রশ্ন।
হুম
এগুলো হওয়াটা ঠিক না, এটা আমার ব্যক্তিগত।
অসংখ্য ধন্যবাদ গৌতম বাবু আজ সঙ্গে থাকার জন্য আমাদের। অবশ্যই সময় বের করে সকাল সকাল আপনি আজ সময় দিলেন আমাদের, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও, ভ্যানগার্ডকেও আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে ছিলেন গৌতম মজুমদার, রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ তথা এই মুহূর্তে সমাজকর্মী অবশ্যই, যিনি আমরা পঞ্চায়েত নির্বাচনের যে নানান দিকে চোখ রাখছি উনিও আমাদের সঙ্গে ছিলেন, কথা বলছিলেন। আমরা আলোচনা করব, আর অন্যান্য গেস্টরাও কিন্তু আজ আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তবে আপনাদের এক নজর জানিয়ে রাখি যে আজ সকাল 7টা থেকে রাজ্যের বিভিন্ন আসনে কিন্তু গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচন হচ্ছে, 3 ব্যালটের ভোট হচ্ছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন প্রত্যেকটি জায়গায়। আমরা একটা ছোট্ট বিরতি নেব, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই, একটি পঞ্চায়েত নির্বাচন বন্ধ। বিজেপি প্রার্থীর মৃত্যুর কারণে নির্বাচন বন্ধ হয়েছে পশ্চিম ত্রিপুরার মহেশখোলা পঞ্চায়েতে। আর এই মুহূর্তে পঞ্চায়েত নির্বাচনে মোট ভোটার রয়েছে 12,94,153 জন, পুরুষ ভোটার 6,58,000। আর আপনাদের পাশাপাশি আরো একটা জিনিস জানিয়ে রাখি যে মোট যে জেলা পরিষদের 116টি আসন, তার মধ্যে 96টি আসনে কিন্তু ভোট হচ্ছে। সিপিআইএম প্রার্থী 81 জন দিয়েছেন, কংগ্রেস প্রার্থী 76 জন রয়েছেন সেখানে, 96টি আসনে কিন্তু বিজেপি প্রার্থীরা রয়েছে। পঞ্চায়েত সমিতি 423টি আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 235টি আসন জয়ী হয়েছে শাসক দলের কর্মীরা। নির্বাচন হবে 188টি আসনে, বিজেপি প্রার্থীরা 188টি আসনের প্রার্থী আছে, সিপিআইএম প্রার্থী 148 জন, কংগ্রেস প্রার্থী 98 জন, তিপ্রামথা প্রার্থী 11 জন এবং গ্রাম পঞ্চায়েতের 6370টির মধ্যে 4550টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল প্রার্থীরা জয়ী হয়েছে। নির্বাচন হচ্ছে। আর নির্বাচনে এই মুহূর্তে যে সিপিআইএম প্রার্থী রয়েছে 1222 জন, কংগ্রেস প্রার্থী 73 জন, তিপ্রামথা 138 জন এবং নির্বাচন হচ্ছে 1819টি আসনে। আমরা এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর ফিরে আসছি। আমাদের অন্যান্য যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের কাছে চলে যাব আমরা, সেখানে কি খবর গ্রাউন্ড জিরো থেকে সব খবর তুলে ধরবো আপনাদের সামনে। তাই আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।